শ্রাবণে রাশি মেনে জপ করুন শিবের এই মন্ত্র, খুশি হবেন মহাদেব। শ্রাবণ মাসে নিজের রাশি মেনে শিবের মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। শাস্ত্র মতে এই মন্ত্র জপ শিবকে কৃপা লাভে সাহায্য করে। কোন রাশির জাতকরা কোন মন্ত্র জপ করবেন জেনে নেওয়া যাক। শিব আরাধনার সর্বশ্রেষ্ঠ মাস শ্রাবণ। এই মাসে শিবের অভিষেক করলে সুফল পাওয়া যায়। এরই পাশাপাশি শিবের কিছু মন্ত্র জপ করলেও দেবাদিদেব প্রসন্ন হন। শ্রাবণ মাসে জপ, তপ, দানের বহুগুণ ফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্রে প্রতি রাশির জন্য বিশেষ কিছু শিব মন্ত্রের উল্লেখ রয়েছে। শ্রাবণ মাসে রাশি মেনে এই মন্ত্র জপ করলে সুখ, শান্তি, আরোগ্য ও কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এই শ্রাবণে রাশি অনুযায়ী আপনি কোন মন্ত্র জপ করবেন তা এখানে জেনে নিন। মেষ ও বৃষ রাশি। শ্রাবণ মাসে মেষ রাশির জাতকরা ওম কালভৈরবায় নমঃ মন্ত্র জপ করুন। এই বিশেষ মন্ত্র ক্রোধ, ভয়, অবসাদ, শত্রু থেকে মুক্তি প্রদান করবে। বৃষ রাশির জাতকদের ওম ভোলেনাথায় নমঃ মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই মন্ত্রের প্রভাবে ব্যক্তি সুখ সুবিধা, ধন লাভ করতে পারে, পাশাপাশি দাম্পত্য জীবনে ভারসাম্য থাকবে। মিথুন ও কর্কট রাশি। মিথুন রাশির জাতকরা শ্রাবণ মাসে ওম গোবিন্দায় নমঃ মন্ত্র জপ করলে সুফল পাবেন। কর্কট জাতকদের এই মাসে ওম চন্দ্রমৌলেশ্বরায় নমঃ মন্ত্র জপ করা উচিত। সিংহ ও কন্যা রাশি। সিংহ জাতকদের কেরিয়ারে উন্নতি, পদোন্নতি, আর্থিক সমৃদ্ধির জন্য ওম নমঃ শিবায় রুদ্রায় নমঃ মন্ত্র জপ করা উচিত। কন্যা রাশির জাতকদের জন্য এই সময় ওম নমঃ ভগবতে রুদ্রায় মন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ী। তুলা ও বৃশ্চিক রাশি। তুলা জাতকরা এই মাসে ওম ত্রিলোকেশ্বরায় নমঃ মন্ত্র জপ করবেন। বৃশ্চিক জাতকরা শ্রাবণের পবিত্র মাসে ওম মৃত্যুঞ্জয় নমঃ মন্ত্র জপ করবেন। এই জপ করলে বৃশ্চিক জাতকদের কল্যাণ হবে। ধনু ও মকর রাশি। ধনু জাতকরা শ্রাবণ জুড়ে ওম নমঃ শিবায় গুরু দেবায় নমঃ মন্ত্র জপ করবেন। এদিকে মকর জাতকদের ওম হোয়ং জোং সহ মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই শক্তিশালী বীজমন্ত্র একাধিক কঠিন সমস্যা দূর করতে পারে। কুম্ভ ও মীন রাশি। কুম্ভ জাতকরা শ্রাবণ মাসে ওম শিবায় নমঃ মন্ত্র জপ করুন। এর ফলে মহাদেবের অশেষ আশীর্বাদ পাবেন। মীন রাশির জাতকরা শ্রাবণের পবিত্র মাসে ওম ত্রিলোকনাথায় নমঃ মন্ত্র জপ করুন।